আজকে হচ্ছে প্রথম দিনের পরীক্ষা হচ্ছে, ফার্স্ট ডে। তো সবই হচ্ছে আজকে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ পরীক্ষা। ফার্স্ট ল্যাঙ্গুয়েজে পরীক্ষা হচ্ছে, বাংলা আছে, ইংলিশ আছে, হিন্দি আছে, উর্দু আছে। তো এগুলো সমস্ত ফার্স্ট ল্যাঙ্গুয়েজে পরীক্ষা হচ্ছে। তো পরীক্ষা খুব ভালোভাবেই চলছে। আমরা এখানে সল্ট লেকে একটা এখানে এসেছিলাম, মেইন ভেন্যু মানে যেটা সেন্টার, তো সেখানে আমরা এসেছি। তো আমরা নিজেরাও দেখে গেলাম যে পরীক্ষা খুব সুন্দরভাবে হচ্ছে, একদম নতুন সিস্টেমে পরীক্ষাটা হচ্ছে, MCQ based question এবং ওএমআর বেসড হচ্ছে অ্যান্সার স্ক্রিপ্ট, মানে টোটালি উত্তরপত্রটা ওএমআরে লিখতে হবে। এবং ছাত্রছাত্রীরা ওএমআরটাও খুব সুন্দরভাবে ওরা কিন্তু হ্যাবিচুয়েটেড হয়ে গেছে, দেখলাম অভ্যস্ত হয়ে গেছে, খুব সুন্দরভাবে ওরা ওএমআরে করছে এবং খুব সুন্দরভাবেই পরীক্ষা চলছে, খুব পিসফুলি, কোথাও কিন্তু কোনো সমস্যা নেই। এই প্রায় 1 ঘন্টা পরীক্ষা হয়ে গেল, এক্স্যাক্টলি 1 ঘন্টা হয়েছে। 10টার সময় পরীক্ষা শুরু হয়েছে, 11টা 15 পর্যন্ত, 1 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা, জাস্ট 1 ঘন্টা কমপ্লিট হলো। পরীক্ষা খুব সুন্দরভাবে চলছে।